বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত, প্রাইস থাকবে কত করে ভাই? এটা মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র কম রেঞ্জের মধ্যে খুঁজতেছো যে আমি এরকম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে পূজা স্পেশাল অফারে খুব দারুণ দারুণ কিছু লাল সাদা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই শাড়িটা থাকবে বারোশো টাকা।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর রেড কালারের এটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এত সুন্দর কালার কম্বিনেশন, তার কাজের ফিনিশিংও অনেক দারুণ। এর নিচে কিন্তু প্রত্যেকটারই টার্সেল করা থাকবে। এটা থাকছে ফুল, আচ্ছা এটা থাকবে ফুল বডির অংশটা।
আর প্রতিটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে,
এই যে দেখো অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
চোদ্দ হাত শাড়ি থাকবে। এটা হলো প্রচুর জায়গাটা হবে।
শাড়ি থাকবে চোদ্দ হাত, এটা থাকবে পাড়ের অংশটা।
আর এই যে এটা হলো ব্লাউজ পিসটা হবে, এটা
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিস
শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা রেড হোয়াইটের মধ্যে পাবে। এটার পাড়ের অংশটা এত সুন্দর কাটওয়ার্ক করা, এই যে দেখো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে বডির অংশটা, এটা থাকবে বডির অংশ, আর নিচে থাকছে এটা পাড়ের অংশটা। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
বারোশো টাকা, বারোশো টাকা।
ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
আর ব্লাউজ পিসটা থাকবে
সামনেই পূজা, পূজার কালেকশন হিসেবে কিন্তু তোমরা এই কালেকশন গুলো নিয়ে রাখতে পারো। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা পিওর কাতানের উপরে।
আচ্ছা, পিওর কাতানের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আর কাপড়গুলো অনেক ভালো, অনেক অনেক সফট।
হ্যাঁ, অনেক বেশি সফট হবে এগুলো। তোমরা ভাইরা ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমরা ডেলিভারি ম্যানেশনের প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা কালেকশনে একটা থেকে আরেকটা বেশি হিট। যারা সাদা হোয়াইট আর হলো রেড কালারের কম্বিনেশনের শাড়ি খুঁজতেছো তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবে। আমি এক ভিডিওতেই অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
নেক্সট একটা থাকছে, এই যেটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস কত ভাইয়া?
বারোশো টাকা, এটাও বারোশো টাকা।
আচ্ছা
আর এই জায়গায় তিনটা শাড়ি আছে, এই তিনটে শাড়ির দাম থাকবে মাত্র এক হাজার।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে
এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলো তো কাতানের মধ্যে, তাই না?
এটা
এই যে যারা একটু কম রেঞ্জের মধ্যে খুঁজতেছো যে আমি কম একটু কম দামের মধ্যে নেবো, তারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট আর রেড কালারের মধ্যে। এটা তো সেম ভাবে অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, প্রত্যেকটার সাথে টার্সেল করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা।
এটাতেও কিন্তু খুব দারুণ করে গর্জাস করে একটা কাজ করা থাকবে। মানে হোয়াইটের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশন থাকবে। এই যে দেখো, এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।